বৃহস্পতিবার গভীর রাতে সিপিআইএম সোনাই অঞ্চল অফিসে একদল দুষ্কৃতী দ্বারা আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। অভিযোগের তীর শাসক দল বিজেপির দিকে। 11 এপ্রিল সকাল 8 ঘটিকায় আগুনে পুড়ে যাওয়া সিপিআইএম সোনাই অঞ্চল অফিস পরিদর্শন করে এমনই অভিযোগ করেন সিপিআইএম সাব্রুম মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য দীপক দে। জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে দুষ্কৃতিকারীরা সিপিআইএম সোনাই অঞ্চল অফিসে আগুন ধরিয়ে দেয়। সোনাই বাজারে তখন ব্যবসায়ীরা পাহারা দিচ্ছিলেন। সিপিআইএম সোনাই অঞ্চল অফিসে আগুন দেখতে পায় ব্যবসায়ীরা। সাথে সাথে সাব্রুম অগ্নি নির্বাপক দপ্তরে খবর পাঠানো হয় এবং পরবর্তী সময় তারা সেখানে এসে ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে অফিসকে কিছুটা রক্ষা করতে সক্ষম হয়।
এটা হচ্ছে আমাদের সিপিআইএম সোনাই অঞ্চল কমিটি অফিস। এটা গতকাল রাত্রি আনুমানিক 1:30টার সময় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই পার্টি অফিসের ভিতরে কেরোসিন দিয়ে আগুন ধরিয়ে দেয়। এটা মানে একেবারে ধ্বংস করার উদ্দেশ্যে। যদিও আমাদের এখানকার এই বাজারের কিছু ব্যবসায়ী এখানে রাত্রে পাহারাদার হিসেবে থাকেন, তারা দেখে পুলিশকে এবং ফায়ার সার্ভিসে খবর দেওয়ার পর কোনো মতে এই অফিসটা রক্ষা হয়। এই গতকাল সহ এই অফিসটা, আমাদের এই অফিসটা তিন তিনবার বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা আগুন দিয়ে পুড়িয়ে ছাই করার চেষ্টা করেছেন, কিন্তু এই এলাকার, পার্শ্ববর্তী এলাকার মানুষের সহযোগিতায় এবং বাজারের মানুষের সহযোগিতায় এই অফিসটা কোনো মতে রক্ষা গেছে। আসলে ইদানিংকালে আমাদের এই অঞ্চলে, সোনাই অঞ্চলে পার্টির সংগঠন, পার্টির ভিত্তি ধীরে ধীরে বৃদ্ধি হচ্ছিল এবং এমনকি গতকালও আমাদের কমরেডরা, আমাদের পার্টির মহকুমা কমিটির সদস্য কমরেড অতুল ত্রিপুরা, কমরেড দশরথ ত্রিপুরা, তাদের নেতৃত্বে প্রায় 15-20 জনের মতন কমরেড এখানে পার্টি অফিসে অফিস খুলে বসে, প্রতিনিয়ত এখানে বসার চেষ্টা করেন। কাজেই এই বিষয়টা এই এলাকার যারা বিজেপি, যারা মানুষের সমস্যার সমাধান করতে পারছে না, মানুষের মৌলিক সমস্যা নিয়ে যারা কোনো রকমের কিছু পদক্ষেপ নিতে পারছে না, তারাই, তাদেরই এটা সহ্য হচ্ছে না, তারাই এই কাজগুলি আজকে সেখানে সংগঠিত করেছে। আমরা নিশ্চয়ই আমাদের পার্টির তরফ থেকে আমরা পুলিশের দ্বারস্থ হব, পুলিশের সঙ্গে আমরা কথা বলবো, আমরা পুলিশকে বলবো এই দুষ্কৃতী কারা খুঁজে বের করে যাতে তাদের উপযুক্ত শাস্তির।